खजूर काटने वाला आदमी।
হ্যাঁ হ্যাঁ ঠিক है বন্ধু। তো আমি সৌদি আরবে আজকে একটি খেজুর বাগানে এসেছি, আর এইখানে দেখব কোনো কাজকর্মের সন্ধান পাই কিনা। তো আমার কাজকর্ম নাই, অনেকেই জানেন যে যে হয়তো আমার ভিডিওগুলো দেখেন। আর আমি যেখানেই যাই হয়তো ভিডিও তুলে ধরার চেষ্টা করি। এই খেজুর বাগানে আজকে দেখব হয়তো কোনো লোকজন পাই কিনা এবং কাজের সন্ধান মেলে কিনা। দেখেন মোটামুটি কিন্তু ভালোই বড় স্থানটা, এবং মাঝখান দিয়ে একটি রোড, এটা কিন্তু বালুর রোড, মানে মাটিও না আর ইট সলিনও না। সালাম আলাইকুম, ভিতরে কি আসতে পারি? तुम हिंदी? मैं तुम्हारा इधर ही आया, कुछ बात है तुम्हारा साथ, कोई दिक्कत है? सऊदी? कोई बात नहीं है, मैं पाँच मिनट अंदर बाहर जाएगा, एक मिनट नहीं रुकना चाहिए, एक मिनट देखा बाद में जाएगा। তো আসলে উনি হিন্দি, সৌদি আরবে ইন্ডিয়ান, এখানে কাজ করে। আর দেখেন হয়তো ভিতরে অনেক ধোয়া। এই যে আমি ওনার সাথে কথা বললাম, তো উনি বলতেছে যে সৌদিয়ান নাকি আসলে রাগারাগি করবে, এই জন্য ঢোকা নিষেধ। তো ভাই তুমি কি এক আদমি इधर ही इधर ही एक आदमी? तो और आदमी नहीं चाहिए इसमें। तो मैं तो इधर उधर घूमने के लिए आया, आरो एक मात्रा अंदर गया, लेकिन काम के लिए गया मालूम। अभी तो काम नहीं मिला इसीलिए घूमा।
नहीं, इधर काम नहीं है।
তো আসলে দেখতেই পারতেছেন এই যে ময়লাগুলো, এগুলো জ্বালাই দিতেছে। আর ওনার সাথে আমি আলাপ করলাম যে কাজকর্মের জন্যই আসছি, কিন্তু উনি বলতেছে যে কাজকর্ম নাই। আর এইখানে হয়তো বা উনি থাকে নাকি জানি না, উনি একাই এই মাজরার ভিতরে কাজ করে। বন্ধু তুম কিধর रहेगा अभी? तुम्हारा वो बासा किधर ही? रूम रूम इधर ही रूम वो साइड में। इसमें अंदर कितने गाछ है?
पाँच छः सौ।
पाँच छः सौ। तुम एक आदमी काम कर रहे
भाई अकेला काम ही काफी है।
और आदमी है तुम्हारा साथ? छुट्टी गया।
उधर का भी लग रहा है ना, साइड रुक के।
तो छुट्टी में गया उसका के लिए और एक आदमी नहीं चाहिए?
क्या काम है? ये कचरा जलाने के लिए वो आदमी लगाएगा?
ओ तो अभी तो सही है।
कचरा जलाने के आदमी थोड़ा लगाएगा। ये खजूर काटता है जो ना बंगाली लोग, और बंगाली लोग ही काटता है, इधर ग्रिल में रहता है।
हाँ हाँ।
वो काम रहता है ना तो वो लोग के पास फोन करता है कभी आदमी के लिए।
हम्म, वो आ जाएगा इसके बाद काम करेगा।
बस वो खजूर काटने वाला आदमी।
हाँ हाँ।
हाँ, वो कम से कम दस बीस साल से काटता है लोग बराबर वो।
হুম হুম, ঠিক है বন্ধু।
ओके।
তো আসলে ওনার সাথে আমি কথা বলার পরে উনি বলল যে এইখানে একজন লোক তিন মাসের ছুটিতে গেছে। আর আমি বললাম যে এর জন্য হয়তো অন্য কোনো লোকজন প্রয়োজন হবে কি না, মানে লাগবে কি না এর পরিবর্তে। তো উনি বলতেছে যে কি জন্য লাগবে, শুধু এই যে ময়লাগুলো এগুলো পোড়ানোর জন্য এখন একজন লোক লাগে, আর সেটা তো উনি নিজেই ক্যাপচার করতে পারে। আর আরও একজন ওনার সাথে থাকে, মানে ওনারা দুজন, এই দুজন এই কাজকর্ম করে। তো আসলে হয়তো কপাল খারাপ, মিলল না, বা উনি বলতেছে যে ভাই দেখেন কাজকর্ম তো নাই। আর এইখানে হয়তো আশেপাশে আরও লোকজন আছে, এদেরকে হয়তো ফোন দেয় যখন কাজের চাপ পড়ে, তখন ফোন দিলে সৌদিয়ান এরপরে এখানে এসে খাজুর কেটে, খাজুরের সিজনে খাজুর কাটে বা বিভিন্ন যখন বেশি চাপ পড়ে তখন কাজকর্মের সময় কাজকর্ম এসে করে দিয়ে যায়। আর এই জন্য হয়তো প্রয়োজন হয় না লোকজন। আর কন্টিনিউ তো উনি আছে এবং অন্য একজন আছে, তা তো বললামই। তো এই হলো আসলে অবস্থা সৌদি আরবের। জানি না কোথায় কি কাজকর্ম মিলবে, পাবো কি না, উপরওয়ালার ইচ্ছা, আল্লাহর কাছে ভরসা। তো আমার জন্য দোয়া করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।